একটু সমস্যা থাকতেই পারে। আমার ছেলে নাকি নিয়ে গেছে, কদু খাওয়ানোই শিখায়, আহ আমেরিকায় পড়ছে। হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে চলেছি। তো আজকে অনেক ইন্টারেস্টিং কিছু জোকস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি নতুন মানুষ, তাই জোকস বলাতে অঙ্গভঙ্গিতে একটু সমস্যা থাকতেই পারে। আব্বাস দারোগার এক সুন্দরী মাইয়া ছিল। এই মাইয়ারে সবাই পছন্দ করত। একদিন থানার মোড়ে গেছি, হ্যাঁ শুনছি যে আব্বাস দারোগার মেয়ে নাকি ভাগছে। একটু পরে আমি জানতে পারি আমার ছেলে নাকি নিয়ে গেছে। আমি সমাজের গণ্যমান্য জঘন্য ব্যক্তি, আমার কেউ মূল্যায়ন করে না, কিন্তু ভাগ্যক্রমে একটা চাকরি পাইছি, শিক্ষকতা। আমার নাম বিলাত মাস্টার। সবাই আমারে বিলাতি কদু বলে এলাকায় চিনে। এই জন্যে আমি স্কুলের ছাত্রছাত্রীদের কদু খাওয়ানোই শিখাই। এই ফেস দেখছেন না, এত সুন্দর ফেস, সৃষ্টির সেরা জীব হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন।
Nice.
কিন্তু আহ একটা মশার কামড় সহ্য করতে পারি না। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ বাজছে, এরপর ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ। এই যুদ্ধ তৃতীয় পক্ষ হিসেবে কাজ করে আমেরিকা। মুখে বলে একটা, অন্তরে আরেকটা। এ আমেরিকা করছে কি জানেন? ইরানকে ধ্বংস করার লেগা মিসাইল ছুড়ছে, কিন্তু এই মিসাইল আমেরিকায় পড়ছে। মজা না? সেই মজা।